নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি উত্তীয় সেন। আজ আমাদের বিষয় হচ্ছে যে আমরা চেষ্টা করছিলাম যে ল অফ অ্যাট্রাকশান এবং মোটিভেশনাল রিলেটেড কিছু কাজ করব আমার চ্যানেলে। তো তার উদ্দেশ্যে আমি কাজ করছি বেশ কিছুদিন ধরে। তো আজ আমি এমন একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করব এবং এই ঘটনাটি শেয়ার করব, অবশ্যই তুমিও জিতবে, you can win, Shiv খেরার একটি বই থেকে আমি একটু পড়ে শোনাবো এবং সেই বিষয়টি আপনাদের সাথে ডিসকাস করে নেবো। আশা করি এটি আপনাদের জীবনে অবশ্যই কিছু ভ্যালু অ্যাড করবে। একটা কথা মনে রাখবেন, একটি প্রবাদ বাক্য আছে, যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই পাইলেও পাইতে পারো অমূল্য রতন। তাই প্রত্যেকটি বইয়ের মধ্যেই কোথাও না কোথাও অমূল্য রতন লুকিয়ে থাকে। আমাদের সেটি খুঁজে বার করা এবং আমাদের জীবনে অ্যাপ্লাই করা সবথেকে বেশি গুরুত্বপূর্ণ ব্যাপার। তো আজকের ভিডিও শুরু করছি। আমি একটি ঘটনা আপনাদের পড়ে শোনাচ্ছি, কয়েকটি ঘটনা পড়ে শোনাবো, অবশ্যই আপনাদের জীবনে ভ্যালু অ্যাড হবে। কারণ কি, এই ঘটনাগুলো যদি আমরা আমাদের জীবনে বা আমাদের মানসিকতায় লাগাতে পারি তাহলে অবশ্যই আমরা কিছু ফল লাভ করতে পারি। একটি ঘটনা বলছি আপনাদের, শুনে নিন। তিনজন শ্রমিক ইট গাঁথছিলেন। একজন পথিক তারা কি করছেন জানতে চাইলেন। প্রথমজন জবাব দিলেন, দেখছেন না আমি মজুরির জন্য কাজ করছি। দ্বিতীয়জন বললেন, দেখছেন না আমি ইট গাঁথছি। তৃতীয়জন বললেন, আমি একটি সুন্দর সৌধ তৈরি করছি। তিনজন একই কাজ করছেন কিন্তু ভিন্ন ভিন্ন জবাব দিলেন। এটি পরিষ্কার যে কাজের প্রতি তাদের ভিন্ন ভিন্ন দৃষ্টিভঙ্গি এবং এই দৃষ্টিভঙ্গি তাদের কাজের অবশ্যই প্রভাবিত করবে। তার মানে বুঝতে পারছেন, প্রত্যেকটি মানুষের কাছে কাজের ভঙ্গিমা আলাদা। আপনি কোনো কাজকে কতটা ভালোবাসা দিয়ে করছেন তার উপরেই কিন্তু আমাদের জীবনের সাফল্য নির্ভর করে। এখানে তিনজন ব্যক্তি ইট গাঁথছিল, তার মধ্যে প্রথম যে ইট গাঁথছিল তাকে যখন প্রশ্ন করা হলো, সে বলল আমি মজুরির জন্য করছি, মানে সে টাকার জন্য সেই কাজটি করছে। দ্বিতীয়জনকে বলল সে শুধু ইট গাঁথছে, তার কোনো ভাবানুবেগ নেই, সে একদম সাধারণভাবে ভাবছে, সে কোনো ঝামেলাতেও যেতে চায় না, ঝামেলায় জড়াতেও চায় না, একদম সাধারণভাবে সে বলে দিল। তৃতীয়জন কি বলল, আমি একটি সুন্দর সৌধ নির্মাণ করার জন্য এই ইট গাঁথছি। তার মানে তার মনে কিন্তু টাকা পয়সা বড় কথা না, তার মনে রয়েছে আমি একটা সুন্দর সৃষ্টি করব বলে আমি সেই ইট গাঁথছি। তাহলে এই তিনজনের কাজ যখন কমপ্লিট হবে, কোন ব্যক্তির কাজ সব থেকে বেশি সুন্দর হবে বা মানুষের কাছে গ্রহণযোগ্য হবে? আপনারা সবাই জানেন তৃতীয় ব্যক্তির কাছে। তাহলে বুঝতে পারছেন জীবনের সফলতাও ঠিক সেইভাবেই আসছে। আপনি কোনো কাজ কতটা ভালোবাসা দিয়ে করছেন তার ওপরেই কিন্তু আমাদের জীবনের মানদণ্ড নির্ভর করে। আপনি একটি কাজকে ভালোবাসা দিয়ে যখন করবেন, আবেগ দিয়ে যখন করবেন, অনুভূতি দিয়ে যখন করবেন, তার রূপ অন্য রকমের হয়।
এবার আমরা আরেকটু পড়ে নিই বিষয়টি। করণীয় কাজের জন্য গর্ববোধ থাকলে সেই কাজের উৎকর্ষতা বৃদ্ধি পায়। প্রত্যেক কাজের মধ্যে কর্মীর দক্ষতা ও মনোভাবের ছায়া থাকে, তা সে গাড়ি ধোয়া, ঘর মোছা কিংবা বাড়ি রং করা ইত্যাদি যে কোনো ধরনের কাজ হোক না কেন। শুধু প্রথমবারই নয়, প্রত্যেকবারই কাজটি ভালোভাবে করা দরকার। আজকের কাজটি ভালোভাবে করলে কালকের জন্য নিশ্চিত থাকা যায়। মাইকেল অ্যাঞ্জেলো বেশ কিছুদিন ধরে একটি মূর্তি তৈরি করতে ব্যস্ত ছিলেন। মাইকেল অ্যাঞ্জেলো হলেন পৃথিবীর একজন বৃহত্তম ভাস্কর, মানে মূর্তি তৈরি করতে। স্থাপত্যবিদ্যায় তিনি ছিলেন পারদর্শী এবং স্কাল্পচার মানে হচ্ছে ভাস্কর্য বিদ্যায় তার ছিল অগাধ পাণ্ডিত্য। তো যাই হোক, মূর্তিটি ছোট ছোট অংশগুলিও তিনি পুঙ্খানুপুঙ্খভাবে বারবার মার্জনা করছিলেন। একজন দর্শকের এটিতে অপ্রয়োজনীয় বলে মনে হলো। এই বিষয়ে মাইকেল অ্যাঞ্জেলোকে প্রশ্ন করা হলে তিনি বললেন, অকিঞ্চিৎকর বিষয়ে নজর দিয়েই সম্পূর্ণতা আনতে হয়, কিন্তু সম্পূর্ণতা মোটেই অকিঞ্চিৎকর নয়। মানে হচ্ছে আমাদের কিন্তু প্রত্যেকটি খুঁটিনাটি বিষয়কেও ভালোভাবে দেখা দরকার, তবেই আমরা কিন্তু সম্পূর্ণ একটা ফল লাভ করতে পারি। আমরা যদি ভাবি যে প্রথম দিনেই সব কিছু অর্জন করব, তা কিন্তু সম্ভব নয়। দীর্ঘ প্রসেসের মধ্যে দিয়ে আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে হয় এবং সফলতার সিঁড়ি একটা একটা করে চড়তে হয়। এক লাফে সফলতার সিঁড়ি কখনো চড়া যায় না। এটি সবাইকে মনে রাখতে হবে। জীবন যুদ্ধে একদিনে জয়লাভ করা যায় না, দীর্ঘ প্রচেষ্টার পর সাফল্য আসে, আর তখন যে সাফল্য আসে সে আপনার বিশাল এক সাফল্য। কয়েক দিনের মধ্যেই আপনি সমগ্র পৃথিবীতে বিশ্ববিখ্যাত হয়ে যেতে পারেন, কিন্তু তার আগে একটা যুদ্ধের প্রয়োজন আছে, দীর্ঘ সেই যুদ্ধ। তারপরে আমরা আরেকটু পড়ে নিই। কত দ্রুত কাজটি নিষ্পন্ন হয়েছিল অনেকেই তা মনে রাখেন না, কিন্তু কাজটি ভালোভাবে সম্পন্ন হয়েছিল কিনা তা সকলেই মনে রাখেন। ভালোবেসে কাজ সুসম্পন্ন করাই হচ্ছে বড় কথা। দেখুন, আপনার কাজটি কতদিনে সম্পন্ন হয়েছে সেটা কেউ মনে রাখবে না, কিন্তু কাজটি ভালোভাবে হয়েছিল কিনা সেটা মানুষে মনে রাখবে। এই জায়গাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট বইটির। তো আপনাদের জীবনে সফলতা পেতে গেলে অবশ্যই কিন্তু এই পথগুলো মেনে চলতে হবে। সফলতা কখনো একদিনে আসে না। যে কোনো কাজ করবার সময় ভালোবাসা দিয়ে কাজ করতে হবে, তবেই কিন্তু মানুষের জীবনে সফলতা আসে। আশা করি সফলতার বিষয়ে বেশ কিছু ধারণা আপনাদের আজকে দিলাম এই বইটির থেকে। যদি ভিডিওটি ভাল লাগে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। এরকম মূল্যবান ভিডিও নিয়ে আমি অবশ্যই চলে আসবো বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে। ততক্ষণের জন্য ভালোবাসা। আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আর যদি মনে করেন আমার কাছে পড়াশোনা শিখবে আপনাদের সন্তানরা, তাহলে অবশ্যই যোগাযোগ করে নিতে পারেন। আমি nursery to class ten Bengali medium করিয়ে থাকি ক্লাস, তো যোগাযোগ করে নিন। আর অঙ্কন শিক্ষা করিয়ে থাকি ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে আপনারা যোগাযোগ করতে পারেন, অনলাইন সুযোগ সুবিধা আছে। আর যদি কলকাতায় থাকেন তাহলে নর্থ কলকাতা ও সাউথ কলকাতায় আমি ক্লাস করিয়ে থাকি, যোগাযোগ করে নেবেন। বহু মানুষ অলরেডি আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমি আশা করি আরও মানুষ আমার সাথে যুক্ত হবেন। আমাদের এটি একটি দীর্ঘ প্রচেষ্টা, আমি চাই তিনটে ইউটিউব চ্যানেলের মাধ্যমে সমগ্র ভারতবর্ষ জুড়ে ভ্যালু অ্যাড করতে। সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আজকের মোটিভেশনাল ভিডিও এখানেই শেষ করলাম।